বর্ণ অনেক জাতি অনেক ভাই রে, রক্তের কোনো জাত নাই, দান করতে হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয়।
আশা করি আর বিশেষ পরিচয় দিতে হবে না এই মেয়েটার, আমরা সবাই জানি। তারপরে আছেন Mujibar Kaji সাহেব, উনি বিষ্ণুপুর থেকে এসেছেন, আমরা করব জয় সংস্থার উনি কর্ণধার। তারপরে আছে আমাদের প্রাক্তন ছাত্র, এখানে বিনা পয়সায় একটা কোচিং সেন্টার চালায়।
যারা আমরা বিবাহযোগ্য আর একজন প্রাপ্ত বয়স্ক মেয়ে যারা আমরা বিবাহযোগ্য, আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি। অনেক পুষ্টি বিচার করছি, আমরা যাচাই করছি পরিবারটা কেমন, সবই ঠিক আছে, কিন্তু আমরা যাচাই করছি না যে আমরা যে ছেলে মেয়ের সঙ্গে বিয়ে দিচ্ছি, বিয়ে দেওয়ার পর তাদের যে সুসন্তানটি হবে সেটি মায়ের কোলের পর থেকে তার জন্য মা আর বাবা দুজনেই অক্লান্ত হয়ে যাবে, আক্রান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, ভারাক্রান্ত হয়ে যাবে, তারা সোজা হয়ে উঠতে পারবে না। তাদের যে নবজাতক শিশুটি তাদের কাছে কোলে একটা বোঝা হয়ে যাবে। আমরা যারা বিয়ে দিচ্ছি প্রাপ্তবয়স্ক ছেলে, তাদের যদি থ্যালাসেমিয়ার বাহক থাকে, আর একজন প্রাপ্তবয়স্ক কন্যা যার বিয়ে দিচ্ছি তার যদি থ্যালাসেমিয়া বাহক থাকে, এই দুই বাহকের মিলনের ফলে যে আমাদের ভূমিষ্ঠ পুত্র বা কন্যা সন্তানটি হবে তার 99% হওয়ার আশঙ্কা আছে থ্যালাসেমিয়া ক্যারিয়ার বাচ্চা, যার জন্যে থ্যালাসেমিয়ার অভাবে প্রতি মাসে
এসে আমার খুবই ভালো লাগলো এবং সবাই খুব উৎসাহের সাথে রক্তদান করছে।
থ্যালাসেমিয়া রোগটা নির্মূল করতে পারলে আমাদের যে রক্তের চাহিদা, সেই চাহিদা আমরা অনেকটাই মেটাতে পারবো। এই থ্যালাসেমিয়াটা কি আমরা সবাই বলে একটা
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও।
একে একে মহর্ষি বাল্মীকি। কেন বাল্মীকি বললাম? আমরা জানি রামায়ণে
জয়ন্তবাবু আর ডাক্তারবাবু।
এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি চিকিৎসা সঠিক।
গোলাপ ফুলের।
রক্তদান বাঁচাতে একটি প্রাণ, তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে।
কততম রক্ত?
এটা আমার পঞ্চমতম রক্তদান।
পঞ্চম, বাহ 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 বাহ। আমি Mujibar Kaji উপস্থিত আছি, আর আমার এই দাদা রক্ত দিচ্ছে, দেখো সবসময় bankura মেডিকেল কলেজে গেলেই যার মুখটা ভেসে উঠে সিদ্ধান্তদা, আর তিনি সবসময় আছেন। আর আমরা সবাই আছি। আমার ভক্তি ছাত্র বাবাই বাড়ি নাম তোমার? আখি মাহাতো। আখি আর নিশা এই আগামী প্রজন্মের রক্তদাতা। আমাদের রাষ্ট্র একদমের সৈনিক, তার বাবা দিচ্ছে এবং মা দিচ্ছে। এই বিরল দৃশ্য আমরা সাক্ষী থাকছি। মানুষ আরও অন্যান্য সংগঠন আছে। এই আমরা দাঁড়ান রক্তদানে মহাকাল জীবন সুরক্ষা সংঘের যে রক্তদান কর্মসূচি, সাথে kashipur উচ্চ বিদ্যালয়ের সহায়তায় যে
এই মাটিতেই জন্ম
অনেক অনেক গর্বিত এরকম একটা পূর্ণভূমি এই kashipur, আর তার স্কুলে এসে এই শিক্ষক মহাশয় হাত থেকে সম্মাননা গ্রহণ করা আমার দাদা এখানে নিমাইদা পেছনে আছে, বাণী ভাই, তার যে টিম।
bankura জেলার খাতড়ার মশক পাহাড়ের পাদদেশে kashipur গ্রাম। সেই kashipur গ্রামের মানবিক সমাজসেবী সংগঠন জীবন সুরক্ষা সংঘের আয়োজনে kashipur হাই স্কুলের আন্তরিক সহযোগিতায় অনুষ্ঠিত রক্তদান শিবির শুধু নয়, এ ছিল আন্তরিকতার মিলন মেলা।
মহাকাল
লাল পলাশ ঘেরা ওই গ্রাম kashipur, সেই গ্রামের যুবক যুবতী, প্রাক্তন ছাত্র ছাত্রীরা এবং পরিবার পরিজন সহ রক্তদান যেন এক মিলন মেলায় পরিণত হলো। আমরা উপস্থিত থাকতে পেরে ধন্য ও গর্বিত। এই রকম একটি মহতি কর্মযজ্ঞে bankura জেলার ছোট্ট প্রতিষ্ঠান bishnupuramrakorbojoyকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা গর্বিত ও কৃতজ্ঞ।
শিবির হচ্ছে, প্রাক্তন ছাত্র আমাদের পঙ্কজবাবু এসছেন। রক্তদান প্রতি 3 মাস অন্তর অন্তর।
আমরা আছি সবার সাথে এবং সবার পাশে, আমাদের সাথে আছে সবাই।
বড় মঞ্চ নয়, কিন্তু হৃদয় আছে, বহু মানুষ। বাবা দিতে আসছে রক্ত, তার সঙ্গে মেয়ে।
bishnupuramrakorbojoy।
অনেক অনেক নতুন রক্তযোদ্ধা তৈরি হলো আজকের এই রক্তদান কর্মসূচিতে।
প্রাক্তন সহ বর্তমান
58 জন রক্তদাতা রক্তদান করল, ফিরে গেল বেশ কয়েকজন রক্তদাতা।
আপনি প্রিয়াঙ্কা
ব্লাড ব্যাংকে 50 জন জানানোর জন্য 50টি প্যাকেট, 58টি প্যাকেট এনেছিল, সেই 58 জন রক্ত দিল।
রক্তদান নয়, প্রাক্তনী ছাত্রছাত্রীদের একটা মিলন উৎসবও বটে। সব প্রাক্তন ছাত্ররা ছাত্রীরা একসঙ্গে মিলছে রক্তদানকে কেন্দ্র করে।
পাশাপাশি আরও ইচ্ছা প্রকাশ করলো বেশ কয়েকজন।
এই যে kashipur স্কুল, সেই স্কুলের
kashipur হাই স্কুলের মনোরম পরিবেশের মধ্য দিয়ে এবং স্কুলের শিক্ষক মহোদয়ের আন্তরিক সহযোগিতায়, বিশেষ করে দীনবন্ধু স্যারের যে ব্যবহার, তা আমাদের মুগ্ধ শুধু করলো না, হৃদয়ের বন্ধনে আবদ্ধ করলো।
ছাত্রীর রক্তদান, তার সঙ্গে আরও ছাত্রীরা বন্ধুরা এসছেন এই রক্তদানের সাক্ষী থাকতে।
আবারও যাব kashipur গ্রামে আপনাদের আন্তরিকতার টানে। ধন্যবাদ, কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই প্রিয়জন ভাই বাণীদাকে। বাণীদা, তোমার এই আজকের মহতি কর্মকাণ্ডে সাক্ষী থাকতে পেরে গর্বিত ও কৃতজ্ঞ। bishnupuramrakorbojoy কর্ণধার আমি Mujibar Kaji, সবার সাথে সবার পাশে আমরা আছি মানবতার বন্ধনে।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়।